তেমনি যারা পরাজিত হয়েছে সেই পরাজয়ের যন্ত্রণাও আমি পেয়েছি। সকল মায়ের আশীর্বাদ যেমন আমি পেয়েছি, তেমন সকল মায়ের অভিশাপ সেও আমি মাথায় নিতে চাই। তোমরা মাকে কিছু বলো না, তাকে বলতে দাও। মাতা গান্ধারীর কাছে এসে বলে উঠলেন, তাই হবে মা, তাই হবে। শিরোধার্য করলাম আমি তোমার কথা, তুমি যা বলেছ সেটাই হবে। ভগবান কৃষ্ণচন্দ্র, আমরা আমাদের জীবনে দুঃখ এলে কাঁদি, আমাদের জীবনে কষ্ট এলে ভগবানকে কত কথা শোনাই আমরা, কিন্তু একবার ভগবানের কথা চিন্তা করে দেখুন, তার জীবনের কষ্টটা একবার অনুভব করুন। জন্মানোর আগে থেকে মৃত্যু তার পিছনে ঘুরছে, তার কারণে তার নিজের মাতা পিতাকে কারাগারে আবদ্ধ থাকতে হলো। জন্মানোর সাথে সাথে মা বাবাকে দেখতে পাওয়ার আগেই তাকে মাথায় করে নিয়ে চলে গেল গোকুলে, মাতা পিতাকে হারালো। যে মা লালন পালন করলেন, সেখান থেকেও সেই মাকেও হারিয়ে জীবের জন্য, জীবের কল্যাণের জন্য তার দায়িত্বের পরে দায়িত্ব, দায়িত্বের পরে দায়িত্ব। চলে গেল মথুরায়, মা বাবাকে মুক্ত করে দিল। সেখান থেকে দ্বারকায় এসে ধর্মযুদ্ধে রাজত্ব করতে লাগলেন গোবিন্দ। সেখানেও মাতা গান্ধারীর অভিশাপে একটু একটু করে ওই দ্বারকাধীশ জলের তলায় চলে গেল। অবশেষে ব্যাধের হাতে প্রাণ হারালো। আমরা শুধু আমাদের কষ্টটা ভাবি। যে মা যশোদা ভগবানকে সন্তান রূপে কোলে পেয়েও মা কোনোদিন শান্তিতে ছিলেন না।
হরিবল হরিবল।
শিশুকাল থেকে একটাই চিন্তা, এই বুঝি কংস একবার অঘাসুর একবার বকাসুর, যখন যাকে পারছে তাকে পাঠাচ্ছে, না জানি আমার গোপালকে প্রাণে মারে। পাঁচ বছরের ছোট্ট ছেলে প্রহ্লাদ ভগবানকে ভালোবাসত বলে তাকে তার নিজের পিতা বারবার প্রাণে মারতে চেয়েছে। রক্ষা করেছে কে? যিনি রক্ষাকর্তা।
জীবনে যাকেই তুমি ভরসা করো না কেন মা, মালিক কিন্তু একজনই তোমাকে রক্ষা করার, আর কেউ রক্ষা করতে পারবে না। কখনো কখনো আমরা দুঃখ পাই, মা আমার কেউ নেই, আমার কেউ নেই বলি না আমরা, আমার এ জগতে কেউ নেই। কেউ নেই ঠিকই, একজন কিন্তু আছে, যার সবাই থাকতেও তার পাশে ছিল না। যেমন রাজসভাতে যখন কিনা মাতা দ্রৌপদীর বস্ত্রহরণ হয়, তখন সেখানে কারা ছিল? সবই তো তার ঘরের জন, পাঁচটি স্বামী, গুরুজন সবাই তো ছিলেন, আপনজনই তো ছিলেন। তাই সবই তো তার আপনজন, তারা থেকেও তাকে সেই সতী রমণী মাতা দ্রৌপদীর মান সম্মান রক্ষা করতে এগিয়ে এসেছিল কেউ? সবাই থাকতেও কেউ আসেনি। কে করেছিল অবশেষে রক্ষা? ভগবান কৃষ্ণচন্দ্র। নিতাই গৌর হরি বল হরি। তাহলে কার উপরে ভরসা? কোথায় করছো ভরসা? মানুষ যখন তখন যে কোনো পরিস্থিতিতে বদলে যায়, কিন্তু একজন বদলায় না, যে তোমাকে ধরাতে পাঠিয়েছে আবার নিয়ে যাবে। সে অহরহ তোমার কাছে ছায়ার মতো আছে, শুধু দেখার নয়ন নেই তাই তুমি দেখতে পাচ্ছ না। যে দেখেছে সে চলে গেছে। তার প্রমাণ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি বলেছিলেন, হে প্রভু আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি।